আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। শিরকের ভয়ঙ্কর পরিণতি। শিরিক এমন একটি জঘন্য পাপ যা মহান রব্বুল আলামিন ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচাইতে বড় জুলুম। তাওহীদ যেমন সবচাইতে বড় ইনসাফ, শিরিক কিন্তু সবচেয়ে বড় জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। কি করে একজন সৃষ্টিকে যে আল্লাহর সাথে কোনো দিক থেকে তুলনা করা যায় না, তাকে আল্লাহর সমতুল্য বা তার সাথে আপনি ডাকেন বা মানেন বা চান, কিভাবে হতে পারে? এই জন্য ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের চাইতে ছোট গুনাহগুলিকে ক্ষমা করবেন, ছোট পাপগুলিকে ক্ষমা করবেন। শিরিক এবং এর সমতুল্য পাপগুলো আল্লাহ ক্ষমা করবেন না। এই জন্য কেউ যদি শিরিক করে তওবা ছাড়া মারা যায়, মহান রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামে দিবেন। শিরিক যদি কেউ করে তার আমল সমস্ত বরবাদ হয়ে যায়, পণ্ড হয়ে যায়। লাই আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে রাসূল, আপনি যদি শিরিক করেন আপনার সমস্ত আমল পণ্ড হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। রাসূলের আমল যদি বরবাদ হয়ে যায় তাহলে আমাদের আমলের কি হবে বলেন, বলুন কি অবস্থা হবে? এই জন্য কেউ যদি বড় শিরিক করে আর তাকে তওবার সুযোগ দেওয়া হয় ইসলামী রাষ্ট্র, এবং সে তওবা না করে, তাহলে হত্যাযোগ্য পাপ হয়ে যায়, তার জান মাল সব হালাল হয়ে যায়, নাউজুবিল্লাহ। তবে এটা সবার জন্য না, অবশ্যই ইসলামী রাষ্ট্র হতে হবে, তাকে কোর্টে কেস করতে হবে, তার জিজ্ঞাসাবাদ হবে, তার কোনো যদি অজুহাত না থাকে, কোনো সংশয় না থাকে, কোনো ব্যাখ্যা না থাকে, ইসলামী শরিয়া মোতাবেক তাকে হত্যার ঘোষণা হবে জাজ সাহেব, এবং তওবা করার জন্য সুযোগ দেওয়া হবে তিন দিন। তওবা না করলে হত্যাযোগ্য পাপ হবে এবং তার সমস্ত ধন সম্পদ বাজেয়াপ্ত করে সরকারি কোষাগার কোষাগারে এটা জমা দিতে হবে। তার ওয়ারিশরা তার এই সম্পদ পাবে না, এবং তার না হবে গোসল, না হবে তার কাফন, না হবে তার জানাজা, আর না হবে মুসলিমদের কবরস্থানে তার কবরের স্থান। এত বড় ভয়ঙ্কর একটি পাপ, যে পাপটি আজ আমাদের সমাজে ছড়িয়ে ছিটে সাইলাভ হয়ে গেছে। বন্ধুরা, এই ভয়ঙ্কর শিরকের পাপ থেকে আমাদের বাঁচার জন্যে শিরককে জানা এবং সেটাকে ভালো করে বুঝে তা থেকে নিজেকে, পরিবারকে, সমাজকে, দেশকে বাঁচানোর আমাদের দায়িত্ব, কর্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।